Toon Tijori.
কে? কে ওখানে?
সতেশ ভূত না তো?
বুঝতে পারছি না।
একটা দমকা হাওয়া আছাড় খেয়ে পড়ল আমাদের উপর। লণ্ঠনটা নিভে যাওয়ার উপক্রম হচ্ছিল, ঠিক তখনই
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
আমরা চারজন এক শবদেহকে শ্মশানে নিয়ে চললাম জনমানবহীন রাস্তায়। তবে যে শ্মশানে নিয়ে যাচ্ছি সেখানে পৌঁছতে যে কত সময় লাগবে তা আমি জানি না। লণ্ঠনের আলো যেন এরাতে আমাদের পথ দেখাতে চাইছে, এত ক্ষীণ আলো। চারিদিক ঝিঝি পোকারা মেতে উঠেছে। দূরের মাঠ থেকে শিয়ালের করুণ কাঁদুনি যেন সারা রাস্তাটা দুর্ভেদ্য করে তুলেছে। রাত তখন এগারোটা পনেরো। আমরা পথ চলছি। হঠাৎ গাঢ় কালো অন্ধকারের মধ্যে চারটি উজ্জ্বল চোখ বেরিয়ে এলো।
হায়, যা যা, হাট যা।
দেখতে পেলাম দুটি অভিভাবকহীন কুকুর বেরিয়ে এসে হাজারো নালিশ করতে থাকলো। আমরা এগিয়ে চললাম। কিছু দূর যেতেই লণ্ঠনের ক্ষীণ আলোয় দেখতে পেলাম একজন সাধু রাস্তার মোড়ে এক বটবৃক্ষের তলায় বসে আছে।
বাবা, এখানে শ্মশানটা কোথায়? বাবা, শ্মশানটা কোন দিকে একটু বলেন দেখি, মরাটাতে বোঝা হয়ে যাচ্ছে।
তোরা ফিরে যা, যা ফিরে যা।
কেন বাবা? আমরা আর এত রাতে ফিরে যেতে পারবো না।
ফিরে যাব কেন? শুনেছি এই জায়গায় কোথায় শ্মশান ছিল।
সে শ্মশানে আর মরা পোড়ানো হয় না, সেখানে অশরীরী আত্মারা চলাফেরা করে।
তা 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 তার মানে ভূত? ওরে বাপরে, তাহা তা তাহলে উপায়? আপনি শুধু বলেন কোন রাস্তায় যেতে হবে, তারপর আমি দেখছি।
যখন তোরা আমার কথা শুনবি না, তবে শোন, এই সামনে যে সরু রাস্তা নেমে গিয়েছে ওই রাস্তার শেষ প্রান্তে নদীর পাড়ে। তবে এখনো বলছি, তোরা বাঁচতে চাইলে মরা নিয়ে ফিরে যা।
<laughs> শ্মশানে আবার ভূত প্রেত? শুনেছি শ্মশান নাকি পবিত্র স্থান, সেখানে আত্মারা বসবাস করবে? হতেই পারে না।
আরে ছাড় তো, যত সব ফালতু কথা।
আমরা আগের মতোই বলহরি হরিবোল ধ্বনিতে শ্মশানের রাস্তায় অগ্রসর হলাম। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে সরু রাস্তা, ঝোপঝাড়ে ভর্তি। মাঝে মাঝে নিশাচর প্রাণীদের বিকট শব্দে বুকের ভিতরটা যেন স্যাঁত করে ওঠে। অবশেষে আমরা জরাজীর্ণ একটি গেটের সামনে এসে দাঁড়ালাম। সে যেন দাঁত বার করে আমাদেরকে স্বাগত জানাচ্ছে। গেটের উপরে রংচটা অক্ষরে লেখা ছিল শেষের খেয়া। ভিতরে গিয়ে দেখলাম একটি কাঠের চুল্লি, তা যেন আগাছায় আবদ্ধ করে রেখেছে। চুল্লির খুঁটিগুলি নিঃশ্বাস নেওয়ার জন্য মাথা উঁচু করে বেরিয়ে আসার চেষ্টা করছে। আর একদিকে জরাজীর্ণ একটি ঘর, তা যেন মাটিতে মাথা নিচু করে ক্ষমা প্রার্থনা করছে। হঠাৎ দক্ষিণ দিক দিয়ে হাওয়া বইতে লাগলো। ক্রমশ মেঘের কালো আস্তরণ চাঁদের উপর থেকে সরে গেল। স্বয়ং চাঁদ নেমে এসেছে আমাদেরকে স্বাগত জানাতে। নদীর ওই মিশমিশে কালো জলে আমরা শবদেহটাকে নামিয়ে রাখলাম।
সতীশ, কালী, তোরা এখানে থাক, আমি আর রতন দেখি কিছু কাঠ জোগাড় করা যায় কিনা।
কানু আর রতন কাঠ আনতে চলে গেল। আমি আর কালীচরণ মরা পাহারায় বসে আছি, যাতে শিয়াল কিংবা কুকুরে টেনে না নিয়ে যায়। তখনও হাওয়া বইছিল। রাত গভীর থেকে গভীরতর হয়ে উঠল। তাদের এখনো কোনো হদিশ নেই। হঠাৎ শুনতে পেলাম এক মহিলা কণ্ঠের গ্লানির শব্দ।
কে? কে ওখানে?
সতীশ? ভূত না তো?
বুঝতে পারছি না।
একটা দমকা হাওয়া আছাড় খেয়ে পড়লো আমাদের উপর। লণ্ঠনটা নিভে যাওয়ার উপক্রম হচ্ছিল। ঠিক তখনই আকাশ চিরে কর্কশ কণ্ঠের অট্টহাসি সারা শ্মশানটিকে তার পদতলে যেন দাবিয়ে রেখেছে। হঠাৎ খাটিয়াতে চোখ পড়তেই দেখি
মরা? মরা নেই কালী।
মরা কোথায় গেল?
ও, ওই দেখ কালী।
মরাটি শূন্যে ভাসছে, তার হাত পা নিচের দিকে ঝুলছে। দেখে মনে হচ্ছে কে যেন তাকে ধরে রেখেছে।
বাঁচাও, বাঁচাও, ভূত, ভূত, বাঁচাও, বাঁচাও।
বাঁচাও, বাঁচাও, ভূত, ভূত, বাঁচাও।
ভূত ভূত, মরা মরা মরা, উপরে মরা।
চল চল তাড়াতাড়ি। আরে কি হয়েছে বলবি তো ঠিক করে। মরা মরা শুনে ভাসছে।
কনে কনে মরা শূন্যে ভাসছে? ওই তো চিতই শুই রয়েছে, ঠিকই তো আছে দেখছি। আমরা ঠিকই বলছি রতন।
সাধুর কথা শুনে ভয়ে পালিয়েছিস নাকি?
ভীতু কনগের, চল চিতাটা সাজা, অনেক রাত হয়ে গেল।
তাড়াতাড়ি হাত চালা, বাড়ি যেতে ভোর হয়ে যাবে কিন্তু।
কালী আর সতীশ নির্বাক হতভম্বের মতো দাঁড়িয়ে আছে। তাদের কথা কেউই বিশ্বাস করল না। এই চিন্তায় তাদের পদদেশ থেকে যেন মাটি সরে যাচ্ছে। চিতা সাজানো হলে সব দেহটাকে চিতার উপরে শুইয়ে দিলাম। ঠিক তখনই
বাঁচাও বাবা, আমাদেরকে বাঁচাও।
আমাদেরকে বাঁচান বাবা, বাঁচান
বলেছিলাম তোদেরকে আমি,
আমাদেরকে ক্ষমা করে দিন বাবা।
আমাদেরকে ক্ষমা করে দিন বাবা। বাবা কে ও? ওর হাত থেকে এই শ্মশান কি আর মুক্তি পাবে না বাবা?
আমি জানি না কেউ, কিন্তু আজ পর্যন্ত কেউ আসেনি সাহায্যের জন্য। যারা ওদিকে গেছে তারা আর ফিরে আসেনি, শুধু তোরাই এলি। তবে
তবে কি
আছে, একজন আছে। তোমরা চিন্তা করো না, এই শ্মশান আবার জীবন ফিরে পাবে।
কে বাবা?
তীক্ষ্ণ চোখের জ্যোতি, কপালে শিব তিলক, মাথায় শিবন্যায় জটা, গলায় রুদ্রমালা, হাতে ত্রিশূল, দেবন্যায় তেজি মহাপুরুষ আমার গুরুদেব। তারানাথ তান্ত্রিক।
তারানাথ, চলে যাও এখান থেকে। এই মানুষরূপী শয়তানরা আমার সাথে যা করেছে তার প্রতিশোধ নেব আমি। এই পবিত্র শ্মশান ভূমিতে কোনো মরাকে আমি আনতে দেব না।
কি হয়েছে তোর সাথে?
ওই দেখ, শিয়ালে কি করছে, তারা ওটাকে।
আরে খাক না, তাহলে আর কষ্ট করে পোড়াতে হবে না। <laughs> খা বাবা খা।
খুব খারাপ কাজ হয়েছে তোর সাথে।
তবে কি উপায় হবে গুরুদেব?
তুই এখন কি চাস বল?
মুক্তি, আমি মুক্তি পেতে চাই।
কি করলে তুই মুক্তি পাবি?
মদ্যপান না করে মরা পোড়াতে হবে, আর সর্বক্ষণ হরিনাম গান করতে হবে, তাহলে আমার মুক্তি হবে।
তাই হবে।
আমাদের এই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবার আগে নতুন গল্প দেখার জন্য। এছাড়া কেউ যদি গল্প পাঠাতে চান, ডিসক্রিপশানে দেওয়া ইমেলে মেল করে দেবেন। ধন্যবাদ।